রয়েছে। আমার দয়ারের নবী দো জাহানের বাদশাহ মায়ের নবী এই দুনিয়ার মধ্যে যখন তাশরিফ আনেন, এই দুনিয়ার মধ্যে তানার আব্বা জানছিলেন না, আমরা জানি সকলে। এই দুনিয়াতে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার ঘরেতে পাঠালেন। আর সেই সময় রীতি রেওয়াজ ছিল, নীতি নিয়ম ছিল যে কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে এই দুনিয়ায় সেই বাচ্চা কাচ্চাকে ওই দাই মারা আসতো অন্য জায়গা থেকে লালন পালন করার জন্য নিয়ে যেত এবং তাকে বড় করে আবার মায়ের কাছে ফিরিয়ে দিত, বাবের কাছে ফিরিয়ে দিত, তার বিনিময়ে কিছু পাওয়া যেত, সেই দাই মারা দুধ মারা পেত। কিন্তু আমার দয়ারের নবী যখন ধরার বুকে তাশরিফ আনেন, ওই সময় মা আমিনা চিন্তা করে, আল্লাহ এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দিয়েছো, কিন্তু এর আব্বা নেই, এই আমার এই সন্তান, আমার এতিম সন্তানকে কে এই দুনিয়াতে আমি কেমন ভাবে লালন পালন করব? বড় চিন্তা করে মা আমিনা। আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কি খবর, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে দিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল।
হবে নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনতে হবে। আমার দয়ার নবী, মায়ের নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, কলমা পড়ায়, তখন ওই বেদিনরা, ইহুদিরা আমার দয়ার নবীকে অনেক কষ্ট দিতে, কেউ পাথর ছুঁড়ে আঘাত করেছে, কেউ নাড়ি ভুঁড়ি চাপা দিয়ে দিয়েছে। আমার দয়ার নবীকে অনেক কষ্ট দিতেন, অনেক পরীক্ষার মুখে ফেলতেন। ওই একদিন এক ইহুদি অনেক লোকজনকে নিয়ে এসেছে, বলছে মোহাম্মদ শোনো, তুমি ইসলাম প্রচার করো, দিন প্রচার করো, তুমি বলো তোমার আল্লাহ এক, তোমার ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, একটা কথা আছে, যদি তুমি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি সত্যিকারে তোমাকে নবী বলে আমিও মুসলমান হয়ে তোমার দলে চলে আসবো, এত লোক আমার সঙ্গে মুসলমান হয়ে যাবে। কি পরীক্ষা, কি প্রশ্ন? শোনো মোহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, অনেক নবীকে আল্লাহ অনেক রকম মজেজা দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, অনেক মজেজা দেখিয়েছে। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে এক একটা নবীর এক এক রকম খুবই আমরা শুনেছি, কিন্তু তুমি যে মোহাম্মদ নবী, তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নেব? তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে চাই। সে এমন একটা চিন্তা করে এসেছে যাতে কোনোদিন আমার দয়ার নবী, সে ভেবেছিল আমার দয়ার নবী পারবে না, কি পকেটে করে একটা খেজুরের দানা, খেজুরের আটি এনেছে। বলি শোনো মোহাম্মদ, তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে একটা গাছ বের করে দেখাতে হবে। তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে তোমার ওই দানা পুঁতে দিলে তুমি গাছ বের করে দেখাতে পারবে। সে চিন্তা করছে এইবার মোহাম্মদ মনে পালাবে, এবার পালাবে। কিন্তু আমার দয়ার নবী সেই খেজুরের দানাটা হাতে করে নিয়ে বলছে, শোনো মোহাম্মদ, শোনো ওই ইহুদি, শোনো, তোমার সামনে খেজুরের দানাটা আমি পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফলটা তুমি কালকে এমন সময় আসবে সেই ফল তোমাকে আমি খাওয়াবো। তখন ইহুদি চিন্তা করে একদিনে একটা গাছ কি করে হয়, তাতে আবার ফল হবে। বলছে মোহাম্মদ এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথী যারা ছিল বলছে শোনো, মোহাম্মদ আসমানে চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না, হেরে যাবে। যখন এই কথা বলে তখন সেই ইহুদি এবার আস্তে আস্তে চলে যায় নিজের ঘরের দিকে, বা চিন্তা করে আমি কেমন করে বাঁচবো, কেমন করে বাঁচবো, কি হয় বিনা দানার খেজুর কি করে হলো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি যখন রাত হয়ে গেছে, গভীর রাত, তখন সেই আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল আস্তে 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 এসে দেখছে চারিদিকে কেউ নেই, দানাটা আস্তে করে চুরি করে তুলে নিল। বলছে দেখবো এবার মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়, কেন সেই দানা তো আমি চুরি করে তুলে নিয়ে যখন যাচ্ছে আর লোকজনকে জোগাড় করছে, শোনো শোনো, আমি মোহাম্মদের সেই দানাটা চুরি করে তুলে নিয়েছি, মোহাম্মদের গাছ হবে না, তাহলে আমরা কালকে আমি সবাই সবাই পৌঁছাবে, আমি বেইজ্জত করবো, তোমরা সবাই মিলে তামাশা দেখবে। কেন আমার নবীকে বেইজ্জত করবে, তার মনের বড় আশা। আমার আল্লাহ কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে দানা চুরি করে তুলে নেয়, গভীর রাতে সেই ভয়েতে দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি গিয়ে দেখছে খেজুর গাছে খেজুর হয়েছে, আর প্রশ্ন করছে, বলো মোহাম্মদ, আর জীবনে প্রশ্ন করবো না, একটা উত্তর দিয়ে দাও। একটা কি উত্তর? শোনো, আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরে যদি দানা হয়, তোমার এই খেজুর গাছে খেজুর হলো, খেজুর হলো, আমি খেজুর খেলাম, দুটোর জায়গায় চারটে খেয়েছি, কিন্তু খেজুর গাছে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? মোহাম্মদ আমার উত্তরটা একবার দাও, আমি জীবনে প্রশ্ন করব না। আমার দয়ার নবী তাকে কি উত্তর দেয়? আমার দয়ার নবী মায়ের নবী কারো কোনোদিন কষ্ট দিতেন না। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। শুনুন, আপনাদের সঙ্গে ফরমাইশ মোতাবিক গজল শোনালাম। এখন আমার
আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো গোদান,
মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
সদকায়ে জারিয়ায়ে দান, সদকায়ে জারিয়ায়ে দান
মুমিনের তরে। আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো গোদান, মিয়ার খেরি মাদ্রাসা করো নির্মাণ। সদকায়ে জারিয়ায়ে দান মুমিনের তরে।
আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। শোনো শোনো দানি দাতা মুসলমান, শোনো গো আল্লাহ ওয়ালা।
শোনো শোনো নারী দাতা
মুসলমান, শোনো গো আল্লাহ ওয়ালা।
হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলছে কোরআন করে যারা দান, ওগো বলছে কোরআন করে যারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ওগো তাদের সম্মান দেয় আল্লাহ।
দানিদের মর্তবা তাই সকলের উপরে। আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
আমার মায়েদের কাছে আমার ভাইয়েরা রুমাল নিয়ে যাচ্ছেন, আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন।
জানারা এই আল্লাহর ঘরেতে, নবীর ঘরেতে যারা দান করে, আপনাকে এই যে আপনি রোজগার করছেন 1 লক্ষ টাকা মাসে, কেউ 1000 টাকা মাসে, কেউ এক একজনের এক এক রকম রোজগার, কিন্তু আমরা যদি তার থেকে কত টাকা কত দিকে ব্যয় হয়ে যায়, কত টাকা খরচ হয়ে যায়, আপনি দান করবেন, দেখবেন ফালতু কোনো কাজেতে আপনার উল্টো পাল্টা টাকা নষ্ট হবে না। কিন্তু আপনি চিন্তা করবেন যে আমি দেবো না, আমি টাকাগুলো জমিয়ে রাখবো, আল্লাহ এমন একটা পরিস্থিতি করে দেবে লক্ষ লক্ষ টাকা কোন দিক থেকে বেরিয়ে যাবে কেউ বুঝতে পারবে না। অর্থাৎ আল্লাহর ঘরে দান করলে আল্লাহ খুশি হবে, নবীর ঘরে দান করলে আল্লাহ খুশি হবে। এই খুশিতে আপনার এই ঘর সালামত রাখবে, আপনার সংসারকে সুখে রাখবে। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে,
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির তরে ওই ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে,
দানির রুজি ও রোজগারেতে আল্লাহ পাকের রহমত ঝরে।
দানির মনের সকল আশা দেবে পূরণ করে,
দানির মনের সকল আশা গো,
দানির মনের সকল আশা দেবে পূরণ করে। আল্লাহর পথে করো গোদান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ, আল্লাহর পথে করো গোদান, মিয়ার ঘেরি জীবন তলা মাদ্রাসা করো নির্মাণ।
আজকে আপনার কাছে যদি 100 টাকা থাকে, 100 টাকা যদি আমি 10 টাকা কোনো জায়গায় দান করি, তাহলে 100 টাকা থেকে 10 টাকা কমিয়ে মনে করছে যে 10 টাকা কমে যাবে, খুচরো করব। কিন্তু এই দানের বাদাওলাতে আল্লাহ যে বরকত দেবে, এই বরকতে আপনার ওই 100 টাকার জায়গায় 1000 টাকা কোন দিক থেকে হবে সেটা আল্লাহ দেবে, আপনি বুঝতে পারবেন না। মনে করছেন যে কমে গেল, কমে যাবে, এইরকম চিন্তা ভাবনা রাখলে কিন্তু জীবনভর কমেই যাবে। আর যখন দিতে থাকবে আল্লাহ তখন ওই দিক থেকে দিতে থাকবে, এই দিক থেকে দিতে থাকলে ওই দিক থেকে দিতে থাকবে। দান করলে কোনোদিন কমে না। একটা যদি সমুদ্র থেকে যদি এক ঘটি পানি তুলে নেওয়া যায়, সেই সমুদ্র থেকে পানি কমে না। কেন? পানিটা তো ঘটে যাচ্ছে, কিন্তু আল্লাহ অন্য দিক থেকে পানি জুগিয়ে দিচ্ছে। সেই রূপ আমরা, আমাদের কাছে অনেক টাকা আছে, সে থেকে তার থেকে যদি আমরা এই মাদ্রাসা মসজিদে যদি আমরা দান করি, আল্লাহ অন্য দিক থেকে যেই টাকাটা আপনার ঘাটতি হবে ওর থেকে দেখবেন বেশি ভরিয়ে দিয়েছে। দেবে কিনা? আল্লাহ রুজির মালিক, আল্লাহ সকল সৃষ্টির মালিক, আল্লাহর কাছে কোনো কমি নেই। আপনি যদি চিন্তা করেন যে আমি দিচ্ছি, বাদ বাকি আল্লাহর ঘরে আমি দিচ্ছি, আল্লাহ তারপরে কি দেওয়ার আমাকে দেবে, এই যদি চিন্তা থাকে তখন দেখবে অন্য দিক থেকে অন্য একটা কাজে পড়ে যায়। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
সাগর থেকে যদি তোলো পানি
সাগর কোনো দিন শুকিয়ে যাবে না। দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনো দিন ফুরিয়ে যাবে না।
সাগর থেকে যদি তোলো পানি, ওই সাগর কোনো দিন শুকিয়ে যাবে না।
দিনের পথে দান করো দানি, ওই অর্থ কোনো দিন ফুরিয়ে যাবে না।
যতই খরচ করবে তুমি ততই যাবে বেড়ে।
যতই খরচ করবে তুমি গো,
যতই খরচ করবে তুমি ততই যাবে বেড়ে। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। সদকায়ে জারিয়া এই দান মুমিনের তরে, আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।
শেষ কথা, যারা দান করে আল্লাহ তাদেরকে কত পছন্দ করে। এই দানীদের নাম কোথায় লেখা থাকবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এইখানে যদি একটা কোনো জায়গায় কোনো কেউ কিছু একটা কল বসিয়ে দিলে, কোনো কিছু করায়, তার পাশে তার একটা নাম লিখে দেয়। কোনো জায়গায় কোনো জিনিস কেউ দান করলে তার পেছনে একটা ওই মার্বেল পাথর দিয়ে তাকে নাম লিখে খোদাই করে নাম লিখে দেয় যে এমক হাজি সাহেব, এমক লোক এখানে দান করেছে, এনার জন্য এই জিনিসটা এখন আছে। তাহলে আপনি এই দুনিয়াওয়ালার এই দুনিয়াতে দান করছেন, এই দুনিয়া তো সারা জীবন থাকবে না, কিন্তু আল্লাহর ঘরে নবীর ঘরে যদি দান করেন তাহলে আপনার নাম তো লেখা থাকবে কোনো না কোনো জায়গায়। কোথায় লেখা থাকবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দানি দাতাদের নাম আল্লাহ লিখে রাখে ওই আরশে আলাতে।
দান যে করে তারে আল্লাহ রক্ষা করে হর বিপদ বালাতে।
দানি দাতাদের নাম আল্লাহ লিখে রাখে ওই আরশে আলাতে।
দান যে করে তারে আল্লাহ রক্ষা করে হর বিপদ বালাতে।
দানির মনের সকল আশা দেবে পূরণ করে।
দানির মনের সকল আশা গো,
দানির
মনের সকল আশা দেবে পূরণ করে। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছে কোরআন করে যারা দান, ওগো বলছে কোরআন করে যারা দান, তাদের সম্মান দেয় আল্লাহ, ওগো তাদের সম্মান দেয় আল্লাহ।
দানিদের মার্তাবা তাই সকলের উপরে,
আল্লাহর পথে করো দান, মাদ্রাসা মসজিদ করো নির্মাণ। আল্লাহর পথে করো দান,
মাদ্রাসা মসজিদ করো নির্মাণ।